ফের একবার জঙ্গলমহলে নাশকতামূলক কার্যকলাপের রূপ পরিলক্ষিত হল। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় রেল লাইনে বিস্ফোরণ। যদিও কেন ও কি থেকে বিস্ফোরণ তা নিয়ে ধন্দ রয়েছে। ভুবনেশ্বর থেকে দিল্লিগামী রাজধানী এক্সপ্রেসে গড়বেতা স্টেশন সংলগ্ন শিলাই হল্টের কাছে জোরালো শব্দ হয়। তারপরেই থেমে যায় ট্রেন। সঙ্গে সঙ্গে রাজধানীর গার্ড ও চালক যোগাযোগ করেন পিয়ারডোবা স্টেশনে। এসে পৌঁছয় রেল পুলিশ, সঙ্গে স্নিফার ডগ। কিছুক্ষণের জন্য ট্রেন চলাচল বন্ধ রাখা হয় বলে খবর। রেলের তরফে খবর, ট্রেনের লোকো পাইলট বিস্ফোরণের শব্দ শুনে রেল পুলিশকে জানিয়েছিল। ট্রেনটি থামানো হয়। এরপরেই আদ্রা ডিভিশনের রেল পুলিশ ঘটনাস্থলে যায়। প্রাথমিকভাবে তারা জানিয়েছে, ট্রেন লাইনচ্যুত হওয়ার মতো কিছু ঘটেনি, তবে সাদা পাউডারের মতো জিনিস পাওয়া যায়। তার নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। খড়গপুর রেল পুলিশ সূত্রে খবর, বিষয়টিকে গুরুত্ব দিয়েই দেখা হচ্ছে। সোমবার ফরেন্সিকের টিম ঘটনাস্থলে যায়। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।